এখন ওয়েস্ট বেঙ্গল এডুকেশন সিস্টেমের সব থেকে গুরুত্বপূর্ণ এবং চর্চার বিষয় হচ্ছে ম্যাকাউট অড সেমিস্টার কবে কন্ডাক্ট হবে। এই চর্চা হওয়াই মানে একদম বাহুল্য বা বলতে পারো প্রপার, তার পেছনে রিজন আছে। কারণ পলিটেকনিক কমপ্লিট করার পরে যারা বিটেক ল্যাটারালে আসবে তারা কিন্তু থার্ড সেমিস্টারে ভর্তি হবে। এদিকে থার্ড সেমিস্টারের ক্লাস কিন্তু রেগুলারদের অনেক আগে থেকেই চালু হয়ে গেছে, অ্যাজ ওয়েল অ্যাজ ফার্স্ট সেমিস্টারদের সবে মাত্র ক্লাস চালু হলো। এদিকে ফিফথ এবং যারা সেভেন সেমিস্টার রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ কিছু কোর্সেসের ক্ষেত্রে ম্যাকাউটে নাইন সেমিস্টার, তাদের কিন্তু সেই নির্দিষ্ট যে সময় জুন থেকেই কিন্তু ক্লাসেস চলছে, বা তার আগে থেকেই আমি বলছি জুনেরও আগের থেকেই কিন্তু ক্লাসেস চলছে। তো সেই মতে কিন্তু যে সেমিস্টার সেটা কিন্তু কন্ডাক্ট করার কথা ম্যাকাউটের যে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী এন্ড অফ নভেম্বরে। কিন্তু এন্ড অফ নভেম্বরে কি first, third, fifth, seventh, ninth সব একসাথে হবে আদেও, সেটা নিয়ে কিন্তু এখনো কোনো রকম আপডেট নেই। প্রচুর মানুষ প্রচুর কথা বলছে। পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি তোমাদের বলছি, বিটেকদের ক্ষেত্রে তোমরা যারা ম্যাকাউট রয়েছো অ্যাজ ওয়েল অ্যাজ কিছু আদার্স প্রফেশনাল কোর্সের ক্ষেত্রে ফিফথ এবং সেভেন সেমিস্টার তোমাদের কিন্তু এন্ড অফ নভেম্বর বা ফার্স্ট উইক অফ ডিসেম্বর, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের মধ্যে কন্ডাক্ট হবেই, এটা একদম কনফার্ম জেনে নাও। কারণ ফিফথ এবং সেকেন্ড সেভেন্থ সেমিস্টারের কিন্তু ক্লাস অনেক আগে থেকে চালু হয়ে গেছিলো, তাদের মিডলে ব্যাগরা দেওয়ার কোনো বিষয় নেই, কোনো রকম কোনো বাধা তাদের মধ্যে নেই। বিষয় থাকবে ফার্স্ট আর থার্ড সেমিস্টার, সেটা আশা করছি এবছর জানুয়ারির এন্ডে বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকে কন্ডাক্ট হবে। এবং এই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মধ্যে আমি নিয়ে আসবো যখনই অফিসিয়াল আপডেট আসুক না কেন, এটা তোমাদের আনুমানিক জানিয়ে রাখলাম। আর এটাই হবে, কারণ বিগত পাঁচ থেকে ছ বছর আমি এই সিস্টেমের সাথে যুক্ত এবং তোমরা যারা আমার ভিডিও দেখো বা যারা নতুন দেখছো তোমাদের বলি সাবস্ক্রাইব করে নিও, আর যারা দেখো তারা জানো প্রতিটা আপডেট আমি কতটা স্ট্যাটিস্টিক্যালি এবং কতটা আপডেট নিয়ে ভিডিও করি। এমন কোনো নয় যে হট করে একটা নোটিশ আসলো সেটা নিয়ে ভিডিও করে দিলাম, এরকম কিছু নয় বা মন গড়া কথাও নয়, এগুলো কিন্তু স্ট্যাটিস্টিক্স অনুযায়ী বলছি। কারণ এখনও থার্ড সেমিস্টারের অ্যাডমিশন হয়নি, তো জানুয়ারিতেও পরীক্ষা হওয়া পসিবল নয়, কারণ পুরো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিন মাসে বা আড়াই মাসে কখনো সেমিস্টার দেওয়া পসিবল নয়। যদি ফেব্রুয়ারির ফার্স্ট উইকে দেয় তাও তিন মাস প্রপার থাকবে। জিলেটের রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরোবে এবং থার্ড সেমিস্টারদের ট্যালি করে একটু প্রসেসগুলোকে মেনটেন করতে হবে। আর ফার্স্ট সেমিস্টারের তো হয়েই গেছে ক্লাস চালু মোটামুটি। তো সেই ক্ষেত্রে ম্যাকাউটের এন্ড অফ নভেম্বরের যে শিডিউল সেটা কিন্তু অলমোস্ট ফলো হবে থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারদের জন্য। ফোর্থ ইয়ার হবেই, কারণ ফোর্থ ইয়ারদের কিন্তু রেজাল্ট কমপ্লিট করতে হয়, তোমরা জানো। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা ম্যাকাউটে রয়েছে। চ্যানেলে প্রথম আসলে সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে।